কাটছি তাহলে দেখি লাল কি কি হয়। লাল হলেই শান্তি, আর লাল না হলেই কিন্তু মন খারাপ। এসো এসো, মিষ্টি মিষ্টি দেবো, মিষ্টি। চলো চলো আমের কাছে চলো, আমের কাছে। হ্যাঁ
সব গাড়ির মধ্যে উঠে পড়ছেন। সারাদিনটা ভীষণ হই হুল্লোড়ভাবে কেটে গেল। তার মাঝে মামারা চলে যাচ্ছে বলে একটু মনটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আচ্ছা, আমাদের বাড়িতে আত্মীয় এসেছে। আত্মীয় বলতে আমার নিজের মামা মাইমা সব এসেছে। কি কি রান্না করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনটা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। প্রথমেই দেখছেন এক হাঁড়ি ভাত, তারপরে দেখুন মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে। আর এখানে হয়েছে পটল চিংড়ি, পটল চিংড়ি, এটা হয়েছে আমের চাটনি, এটা হয়েছে মাটন আলু দিয়ে ঝোল, আর এটা হয়েছে কাতলা মাছের ঝাল, এটা হয়েছে মুরগির মাংসে, মুরগিরও মাংস একটু করেছি। তাহলে চলুন ডালের সাথে একটু বেগুনি ভাজবো, তারপরে ওদের খেতে দেবো।
কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। এদিকে স্যালাডও রেডি হয়ে গেছে। দেখুন স্যালাডের মধ্যে আছে শসা, টমেটো, পাতি লেবু, গাজর এবং পেঁয়াজ।
বেসনের ব্যাটার তো গোলা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো একটু গরম তেল, যাতে একটু মুচমুচে হয় এবং বেগুনিটা খুব ভালো খেতে। মাছের মাথা দিয়ে যেহেতু ডাল হয়েছে তাই ভাবলাম একটু বেগুনিও ভেজে দিই। পোস্ত আলু ভাজাও হয়েছে, যেটা আপনাদের আর বলা হয়নি।
বেসনের ব্যাটারের মধ্যে ছিল একটু কালো জিরে, মৌরি, খাবার সোডা এবং লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এইভাবে যদি বেগুনি ভাজেন দারুণ হবে। এইভাবে সবগুলো ভেজে নেব। এদিকে বৌদি ভাইজিকে খাইয়ে দিচ্ছে, ওর নাম কবিতিকা, আর এদিকে মাইমা তার বড় ছেলেকে খাইয়ে দিচ্ছে। ওরা খেয়ে নিক।
এই যে বেগুনি দিয়ে দিচ্ছি একটু গরম গরম বেগুনি। কে খাবে গো কবিতিকা বেগুনি কে খাবে? না দাদাকে দাও। ও মাইমা দাদাকে একটু ডাল দি। এটা হলো আমার একমাত্র ভাইজি, কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। এটা হলো বৌদি, আর এটা হচ্ছে মামিমা, আর এটা হচ্ছে দাদা বড়দা, আর এটা এনাকে তো চেনেন সবাই, এটা আমাদের বাপি। আমার যাও দাঁড়িয়ে আছে, আমার মামাও আছে, ঘরে আছে, দেখাচ্ছি আপনাদের একটু পরে। আমার দুটো ভাত দি। হ্যাঁ হ্যাঁ, আর নেবেন? বেগুনি খাবে বৌদি, দুটো ভাত দি। হ্যাঁ আছে, তোমার চাটনি দেবে। বেগুনি এখন ভাজা চলছে, গরম গরম বেগুনি। আপনাদের কার কার ডালের সাথে বেগুনি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমাদের তো ডাল হলে বিশেষ করে মাছের মাথা দিয়ে যখন ডাল হয় না, বেগুনি হয়। সকাল তাড়াতাড়ি আজ রান্না বান্না শুরু করেছিলাম। করে রান্না করলে কষ্টও হবে, রান্না তাড়াতাড়ি 12টার মধ্যে হয়ে গিয়েছিল, মানে 11:30টার মধ্যে রান্না হয়ে গেছে। ভাতটা বাকি ছিল, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ব্যাস ঝটপট হয়ে গেছে। মামা চলে আসুন।
হ্যাঁ বল।
হ্যাঁ, এই যে আমার মামা, আমার ছোট মামা খেতে বসেছে। একটা মামা, আর মাইমাকে তো দেখিয়েছি, বৌদিকেও দেখিয়েছি। বাপি স্যালাড গুলো দাও। সবাই ভাত খেতে বসছে এবারে, ব্যস্ত বুঝতেই পারছেন।
সব এ করে করে দাও।
আমার বাপি স্যালাড দিচ্ছে। দু ভাই চলে এসো। আজকের মেনু বলেই দিয়েছি আপনাদের। প্রথমেই স্যালাড দেওয়া হয়েছে, পোস্ত আলু ভাজা, বেগুনি, মাছের মাথা দিয়ে ডাল, আর মাছের কাতলা মাছের ঝাল, আর হচ্ছে চিকেনও হয়েছে, মাটনও হয়েছে, চাটনি হয়েছে, আর পটল চিংড়ি হয়েছে, বলতে ভুলে গেছিলাম। লেবু দিয়েছে তোমাদের?
সবাই খেতেও বসে গেছে, আর আমার শ্বশুরমশাইকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম। আর এরা দু ভাই বসে গেছেন। আমার বরমশাইকে তো সবাই চেনেন, দেখুন লাল টি শার্ট পরে আছেন, ওনাকে তো দেখেছেন সবাই, খুব সবাই। আর আমার দেওরও আছে, সবাই ভীষণ তৃপ্তি করেই খাচ্ছে। এখানেই কিন্তু মেয়েদের শান্তি, যখন রান্না করলে সবাই তৃপ্তি করে খায় আর সবাই একসঙ্গে খায়, দেখেও ভালো লাগে আর মনটাও জুড়িয়ে যায় শান্তিতে।
ও বৌদি পা খাও, আঙুল
সকাল থেকে তো রান্না করলাম, দাঁড়ান একবার জিজ্ঞাসা করি রান্না কেমন হয়েছে। মামিমাকেই জিজ্ঞাসা করব রান্নাটা আজকে কেমন হয়েছে।
দেবো। ও মাইমা রান্না ভালো হয়েছে? মাইমার মতো আমি করতে পারিনি, মাইমা কি সুন্দর করে। হ্যাঁ ভালো হয়েছে।
রান্না সব ভালো।
ও মাইমা তোর বাড়িটা একটু দাও, একটু মুরগির মাংস দিয়ে যায়। আর একটা দিই,
না না
আর একটা দিই, এই এক পিস নাকি খায়।
হাড় দেখে দাও।
হ্যাঁ খুঁজে পাওয়া যায় না। মা চাটনিটা তোলো, ভাত দিই দুটো।
কে না, আমি খাবার তুলে দিলাম তো।
কেন দুটো নাও না মাইমা ভাত, বৌদির দেবো ভাত।
না বাবা,
কেন বৌদি একটু রোগা হয়ে গেছে, বৌদির ভাত দিতে হবে।
হ্যাঁ,
আর দুটো দিই? হ্যাঁ
করছে।
আমি জীবনে ডায়েট করি।
তুমি এখন পেট ভরে খাও, তুমি প্রচুর রোগা হয়ে গেছো। এই গৌরী সবাইকে বেগুনি দিয়েছিলে? একটা করে বেগুনি নাও না, অনেক বেগুনি আছে, নাও না মাইমা একটা নাও, কিচ্ছু পেট ফাটবে না, পেট ফাটছে, একটা দিন আমার।
পেট ফেটে যাবে। কেন কি বেগুনি দিলে?
হ্যাঁ খাবে মাইমা খাবে, সকলের খাওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা খেতে বসেছি, মাইমা এখনো খাচ্ছে আমাদের সাথে, মা বসেছে, আমার যা বসেছে, আমি বসেছি, আচ্ছা সব একদম নিয়ে বসেছি আমরা, তাহলে খেয়ে নিই।
খাও তো।
রান্নাগুলো কেমন হয়েছে বলো? হয়েছে?
ভালো হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ খেয়ে নিয়ে আবার আপনাদের সাথে পরে কথা হচ্ছে। গৌরী খাসি মাংস খাও না এক পিস, খেয়ে দেখো না।
যখন কষবে তখন এক পিস নিয়ে খেয়ে
ইলিশ মাছ খাইনি, আমাদের ইলিশ মাছ একটা হলে ভাত খাওয়া হয়ে যায়। ইলিশ মাছ।
তো ছোট মামির মতো, তো ছোট মামি ইলিশ মাছ খেত না, মাংস খেত না।
চলে গেল।
খাওয়া শিখিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবারে একটু কোল্ড ড্রিঙ্কস দেবো, যেহেতু এখন আছে ভাইজিটা ঘুমাচ্ছে, আর এদের সকলকে একটু একটু করে দিয়ে দিই। ঢেলে নিয়েছি, এবার দেবো সবাইকে। মাই মেয়ে না, তুমি জল খেয়েছো? না বৌদি।
ওই ঘরের মানুষগুলো আগে।
হ্যাঁ এই তো যাবো।
হ্যাঁ, ভিতরে সব ঠিক বলা যায়।
হ্যাঁ নাও দাদা, এসো, আমি খাইয়ে দিয়ে এসো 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 এসো। নিজে খাবে, দেখো জল হলে নিজে খাবে। কোল্ড ড্রিঙ্কস খাওয়া গেল সবাইয়ের। ও মা গো, বলছে এই না তবে নাকি কথা বলতে পারেনি। বাবা, আরে ম্যাডাম ঘুমাচ্ছে, নালে ও একটু কোল্ড ড্রিঙ্কস খেত। এখন ঘুম দিচ্ছে, ঘুম দিচ্ছে গো বেচারি। এখন ঘুমুক, চলো। এই যে বন্ধুরা সব খাওয়া দাওয়া হয়ে গেছে, মাইমা আমরা সবাই একটু রেস্ট নিয়ে নিয়েছি। মামারা আরে এই যে 4 কেজি 400 এই তরমুজটা, এটা কাটবো সবাই। ফ্রিজে ছিল অনেকক্ষণ, দুপুরের দিকে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, আমি একটু ধুয়ে নিয়েছি ভালো করে, এবারে কাটবো, সবাই মিলে খাবো। কাঁচিটা হলে দেখি লাল কি কি হয়, লাল হলেই শান্তি, আর লাল না হলেই কিন্তু মন খারাপ। এই দেখুন এরকম কালার হয়েছে, খুব যে একদম লাল টুকটুকে তাও নয়, আবার সাদাও নয়।
লাল নয় তো।
মাইমারা এবার বেরিয়ে যাবে, ওই জন্য বলি একটুখানি তরমুজ খেয়ে যাও। আর তরমুজ না ফ্রিজে রেখে খেতেই ভালো লাগে বেশ। শ্বশুরমশাই আর এখন ঘুমাচ্ছে, এই দুটো এখন আপাতত দিয়ে আসি। এই যে তরমুজটা নিয়ে যাই ঘরে,
কেন ওখানে দিয়ে আসবে একবার।
করে দিয়ে আসবো। বলো হ্যালো বন্ধুরা কেমন আছো বলো। ওইদিকে ওইদিকে না তুমি খাও।
আমি ফটো তুলছে কি সমস্যা বলো বলো বলো। হ্যালো বন্ধুরা কেমন আছো?
হ্যাঁ তাই
তরমুজ খাবে? বন্ধুরা তরমুজ খাই। বাহ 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 বাহ। একটা গল্প বলো, গদ্য বলো জোরে জোরে।
ঠাকুর দাদা,
আর সোনা নাচে কোনা?
ঠাকুর দাদা, খোকন খোকন বলে মা খোকন গেছে তাদের না খোকন।
ওইদিকে তাকিয়ে, ওইদিকে ওইদিকে তাকিয়ে।
চলুন বন্ধুরা, এবার মুখ মিষ্টির পালা। মিষ্টিগুলো একটু ফ্রিজ থেকে বের করে নিই।
এই মামাদের একটু মিষ্টি খেতে দেবো।
তার জন্য মিষ্টিগুলো নিয়ে নিচ্ছে। এটা ক্ষীর চমচম, এটা সুগার ফ্রি, আর এটা হচ্ছে গজা। মিষ্টি দিতে ভুলে গেছি বাপি একদম, ওরা সব বেরিয়ে যাচ্ছে এক্ষুনি। এটা কে খাবে?
বাবা কেউ খাবে না মা।
না খাবে, আমি দাদাকে একটা খাইয়ে দিই।
বৌদি মিষ্টিটা খাও তো, ভুলে গেছে গো।
আমি একটু আর একটা ক্ষীর চমচম নিয়ে আসছি।
আমি খাবো না, আমি খাবো।
এই তুমি সুগার ফ্রি অন্তত একটা নাও, একটু এই ক্ষীর চমচম একটা নাও। এই কি সেজেছি গো! মিষ্টি মিষ্টি দেবো, মিষ্টি। চলো চলো আমের কাছে চলো, আমের কাছে।
এখানে এখানে এসো, এখানে এসো।
তুমি আমাকে একটা হাতে
চলো। হ্যাঁ ম্যাম একটা নাও,
হ্যাঁ, না আর নেবো না, আর নেবো না।
বসে খাও, বসে খাও, বসে খাও।
ও একটা নাও।
মিষ্টিটা বাড়াবাড়ি হয়ে গেল, তরমুজ ফোনটা ঠিক ছিল।
না না, কিছু বাড়াবাড়ি হবে।
এ তো বলছে সুগার ফ্রি দেখে মনে হচ্ছে।
সুগার ফ্রি তো। না এটা খাও না, সুগার ফ্রি তো। বিকাল হয়ে গড়িয়ে গেছে, সন্ধে হবো হবো, মাইমারে এবার বাড়ি যাবে, সব রেডি হয়ে গেছে। এই টাটা বলে দাও, বল টাটা, টাটা বলে দাও, টাটা বলে দাও। ওখানে ওইদিকে ওইদিকে একটা হাম দিয়ে আসো দাদুকে, একটা হাম দিয়ে আসো, একটা হাম্পি দিয়ে আসো।
আর একটা, এই একটা
ঘাম দিচ্ছে গো, গরম হচ্ছে। আরে ঠাম্মিকে একটা দাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে হাম দাও, ঠাম্মিকে দাও, তুমি দাও।
আবার আসবে, হ্যাঁ আবার আসবে।
গরম হচ্ছে, এবার গরম হচ্ছে।
মাছ ধরো, মাছটা ধরো।
হ্যাঁ আবার এসো, এখানে আবার এসো।
হ্যাঁ হ্যাঁ থাক, হ্যাঁ না
হ্যাঁ
রেডি হয়ে সব বাড়ির বাইরে চলেও এসেছে, গাড়িও দাঁড়িয়ে আছে দেখতে পেলেন। বৌদি গেছে এবারে গাছের কাছে। আমি নয়নতারা গাছ বসিয়েছিলাম না, আমার খুব গাছ বসানোর নেশা জানেন তো, আমি যেখানে গাছ দেখতে পাই ভালো ভালো আমি নিয়ে এসে বসিয়ে দিই। আমার এখানে লজ্জাপতি গাছ আছে, নয়নতারা পাতা কিন্তু সুগার পেশেন্টদের জন্য ভীষণ ভালো। বৌদি এই দানা নিয়ে যাচ্ছে বাড়িতে বসাবে বলে, তবে বর্ষাকালে যদি পাকা দানা বসানো হয় গাছ হয়, এখন হবে কিনা ঠিক বলতে পারছি না। আমি অনেক রকম গাছ বসিয়েছি, আপনাদের নিশ্চয়ই একদিন দেখাবো আমার বাড়ির চারপাশে কী গাছ আমি বসিয়েছি। এবার ওরা একদম রেডি হয়ে সব গাড়ির মধ্যে উঠে পড়ছেন। সারাদিনটা ভীষণ হই হুল্লোড়ভাবে কেটে গেল। তার মাঝে মামারা চলে যাচ্ছে বলে একটু মনটাও খারাপ লাগছে। মামাদের বললাম আজকে থাকতে, মামা বলে আবার অন্যদিন আসবো। আর যেতেই তো হবে বন্ধুরা, যে যার কর্মব্যস্ততার জীবন, আবার যে যার কাজে তাদের নিযুক্ত হতে হবে। একদম গাড়ি ছেড়েও দিয়েছে, ওরা এবার বাড়ি ফিরছে।
পিসিমণি বলে দাও, আর ছোট পিসিমণি বলে দিয়েছে।
টা
বাবা যাস, সবাইকে নিয়ে যাবি।
হুম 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 হুম
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবাই গেছে, ওকে
আর যাচ্ছিস একবার নিয়ে যেও, বলে দিলাম। উনি যায় না, সবাই গেছে।
হুম
নিয়ে যাচ্ছে।
দাদা আসছি।
হুম। দাদা আসছি।
এবারে।
ঠিক আছে, দেখে দেখে গাড়ি আসছে।
মামারাও সব বাড়ি চলে গেছে বন্ধুরা, বেরিয়ে গেছেন, আমরাও এগিয়ে দিলাম রাস্তা পর্যন্ত। এবার আমরাও বাড়িতে ঢুকবো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কথা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।